যাদের হাড়ে ও মজ্জায় দিন ও রাতের সাথে জড়িয়ে রয়েছে ধর্ম, তেমন লক্ষ লক্ষ মানুষ আসেন কুম্ভ মেলায়। বলা হয় লক্ষবার পৃথিবী ঘুরে এলে যে ফল, তা নাকি মাত্র একবার কুম্ভের স্নানে মেলে। সহস্রং কার্তিকে স্নানং মাঘে স্নানং শতানি চ, বৈশাখে নর্মদা কোটি কুম্ভ স্নানেন তৎফলম। এ হল কুম্ভের মাহাত্ম্য। কুম্ভ মেলার মতো একটি সুবৃহৎ ধর্মীয় মিলন মেলা সমগ্র পৃথিবীতে আর কোথাও পাওয়া যায় না। স্মরণাতীত কাল থেকেই এই মেলা সুসম্পন্ন হয়ে আসছে। কুম্ভ মেলার না ছিল কোনো উদ্যোক্তা, না পরিচালক, কিন্তু একটা মহান বিষয় এখানে দেখা যায়, রাজা থেকে প্রজা, বড়লোক থেকে গরিব ভিখারি, সাধু থেকে গৃহস্থ, সকলেই মাসাধিক কাল ধরে সব ভেদাভেদ, দুঃখ কষ্টকে ভুলে মুক্তি লাভের উদ্দেশ্যে কুম্ভ মেলায় মিলিত হন। এই মহামিলন একবার দুবার নয়, চলে আসছে আবহমান কাল থেকে। কুম্ভ শব্দটির সাধারণ অর্থ কলস বা কলসি এবং মেলা শব্দটির অর্থ একই স্থানে বহু মানুষের উপস্থিতি। কিন্তু কুম্ভ শব্দটির ভিতরের অর্থ তাৎপর্য অসাধারণ। কুম্ভ বা কলসটি হল দেবদেবীর দিব্য উপস্থিতিময়। কুম্ভের মুখের উন্মুক্ত অংশটি বিষ্ণুময়, কুম্ভের কণ্ঠদেশ রুদ্রময় এবং যা দিয়ে কুম্ভটি তৈরি সেটা ব্রহ্মাস্বরূপ। কুম্ভের কেন্দ্রে অধিষ্ঠান করেন সব দেবীগণ। এছাড়াও কুম্ভের মধ্যে চার বেদ ও সকল মহাসাগর অবস্থান করে। প্রাচীন ঋষিমুনিরা মনে করতেন মানুষের শরীর কুম্ভস্বরূপ, তাতে প্রাণরূপ আত্মাকে ধারণ করে গর্ভরূপ পৃথিবী, আরও ধারণ করে অমৃতরূপ কালকে। এজন্য যে কোনো জলধারণ স্থান, সমুদ্র, নদী, পুকুর, কূপ সবই কুম্ভের বা কলসের প্রতীক। মহাবিশ্বকে যেভাবে সূর্য আলো দেয় এবং বায়ু যেভাবে আকাশকে ঘিরে থাকে, ঠিক সেইভাবে মানুষের সমগ্র দেহকোষ দ্বারা আবৃত। এহেন মানবদেহ লয়প্রাপ্ত হয় পঞ্চভূতে, ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোমে।
তাই অগণিত নরনারী স্মরণাতীত কাল থেকে আত্ম অনুসন্ধান, আমি কে, কোথা থেকে এলাম, কোথায় যাব মাধ্যমে জ্ঞাতে অজ্ঞাতে মোক্ষ লাভের আশায় অমৃত কুম্ভে পূর্ণ স্নান করে চলেছে। ভারতের একটি অতি ক্ষুদ্র রূপ হল কুম্ভ মেলা। ভারতের সংস্কৃতি, আধ্যাত্মিক জ্ঞান, সহনশীলতার মিলন স্থান হল কুম্ভ মেলা। মহাভারত, স্কন্দপুরাণ প্রভৃতি একাধিক শাস্ত্রে অমৃত প্রাপ্তির নানা কাহিনী আছে। এক্ষেত্রে সর্বাধিক প্রচলিত কিংবদন্তিটি হল, কোনো এক সময় দেবরাজ ইন্দ্র প্রবলভাবে কামতাড়িত হয়ে পুষ্পভদ্রা নদীর তীরে অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যময় একটি ফুলের বাগানে ভ্রমণ করছিলেন। সেই সময় চন্দ্রলোক থেকে আসা অসামান্য রূপ লাবণ্যময়ী রম্ভাকে ওই স্থানে দেখতে পান। রম্ভা কামদেবের ভক্ত হলেও ইন্দ্রের ভয়ে তাকে শৃঙ্গারের জন্য অনুমতি দেন। এদিকে ইন্দ্র তখন ভালো মন্দের বিচার ক্ষমতা হারিয়ে, স্থানকাল পাত্রের জ্ঞান হারিয়ে ওই নির্জন অপরূপ বাগানে রম্ভাকে শৃঙ্গার করতে থাকেন। এরপর ইন্দ্র ও রম্ভা জলাশয়ে বিহার করতে থাকেন। ওই সময় দুর্বাসা মুনি তার বিশাল শিষ্যবাহিনী নিয়ে বৈকুণ্ঠধাম থেকে শিবলোকে যাচ্ছিলেন ওই স্থান দিয়ে। বৈকুণ্ঠধামে শ্রী বিষ্ণু স্বয়ং একটি পারিজাত ফুল দিয়ে তাকে আশীর্বাদ করে বলেছিলেন, যার কাছে ওই ফুল থাকবে সে আগে পুজো পাবে, সবেতে বিজয় হবে এবং সদা লক্ষ্মী লাভ হবে। এখানে একটি দিব্য গুণযুক্ত পারিজাত ফুল দুর্বাসা মুনি ভালোবেসে ইন্দ্রকে দেন। কিন্তু ইন্দ্র ক্ষণিকের ইন্দ্রিয় সুখের জন্য রম্ভার প্রেমে অন্ধ হয়ে ওই দিব্য গুণযুক্ত পারিজাত ফুলটিকে তার বাহন ঐরাবতের মাথায় রেখে রম্ভার সঙ্গে সুরত ক্রীড়া করতে চলে যান। ওইদিকে ঐরাবত ওই ফুলটি মাথা থেকে ফেলে পা দিয়ে পিষে দেয়। শ্রী বিষ্ণুর দেওয়া দিব্য পুষ্পটির এহেন করুণ পরিণতি দেখে দুর্বাসা মুনি রেগে যান এবং ইন্দ্রকে অভিশাপ দেন, এই ক্ষণ থেকে তুমি লক্ষ্মীহীন হয়ে যাবে। তার অভিশাপে ইন্দ্রসহ সব দেবতা শ্রীহীন ও বলহীন হয়ে পড়েন। ইন্দ্রসহ সব দেবতা তখন অগতির গতি শ্রী বিষ্ণুর কাছে গিয়ে কাতর কণ্ঠে প্রার্থনা করেন। শ্রী বিষ্ণু দেবতাদের অবস্থা অবগত হয়ে পরামর্শ দেন অসুরদের সঙ্গে সন্ধি করে সমুদ্র মন্থন করার।
ওই মহাকার্যটি দেবতা বা অসুর কেহই একা করতে পারবে না। সমুদ্র মন্থন করলে যে অমৃত পাওয়া যাবে তা পান করলে অমরত্ব লাভ হবে। শ্রী বিষ্ণুর পরামর্শে দেবতা ও অসুর মিলে অমৃত প্রাপ্তির আশায় শুরু হলো সমুদ্র মন্থনের কাজ। সন্ধির শর্ত অনুসারে ইন্দ্রসহ সকল দেবতাগণ এবং ত্রিপুরাসুর সহ সকল অসুর অমৃত ভাগ করে নেবে। মন্দর পর্বত হল মন্থন দণ্ড, বাসুকী নাগ হল মন্থনের দড়ি, যার লেজের দিক ধরবেন দেবতারা এবং মুখের দিকে অসুরগণ। ভগবান বিষ্ণু স্বয়ং কূর্মরূপ ধরে নিজ পিঠে মন্থন দণ্ডরূপ মন্দর পর্বতকে ধারণ করেন। সমুদ্র মন্থন আরম্ভ হলে মন্থন স্থান থেকে উঠে এলেন নির্মল সৌম্যমূর্তিমান চন্দ্রদেব। তারপর ঘৃত থেকে শ্বেতপদ্মের উপর বসে লক্ষ্মী দেবী ও সুরাদেবী এবং মনের মতো গতিবেগ সম্পন্ন ঘোড়া উচ্চৈঃশ্রবা এরা প্রত্যেকেই চলে যান সুরালোকে। আরও অনেক বহুমূল্য দ্রব্য যেমন সুরভি গাভী, ঐরাবত হাতি, পুষ্পক রথ, পারিজাত বৃক্ষ, ঔষধি বৃক্ষ, কৌস্তভমণি প্রভৃতি নানা দ্রব্য একে একে সমুদ্র মন্থনের কেন্দ্র থেকে উঠে আসতে থাকে। সব শেষে ধন্বন্তরী অমৃতের কলস হাতে নিয়ে উঠে এলেন। তখন দেবগুরু বৃহস্পতির পরামর্শে ইন্দ্রপুত্র জয়ন্তকে সেই অমৃত কুম্ভ রক্ষণের দায়িত্ব দেওয়া হয়। চন্দ্রদেব সেই অমৃত কুম্ভ পাহারা দিতে লাগলেন। জয়ন্ত অমৃত ভাণ্ড নিয়ে স্বর্গে পালাবার সময় পাতাললোক, মৃত্যুলোক অর্থাৎ পৃথিবী হয়ে স্বর্গলোকে পৌঁছান। জয়ন্ত দেবলোকের 12 দিন হিসেবে ছিলেন পৃথিবী তথা মৃত্যুলোকে। দেবলোকের একদিন মানে পৃথিবীর এক বছর। যেহেতু তিনি 12 দিন ছিলেন, সেই হেতু পৃথিবীতে তা 12 বছরের সমতুল। তাই সেই সময় থেকে আজও প্রতি 12 বছর অন্তর কুম্ভ মেলা সম্পন্ন হয়। অমৃত ভাণ্ড নরলোকের 4টি স্থানে রাখা হয়েছিল। সেই 4টি স্থান হল হরিদ্বার, প্রয়াগ, নাসিক এবং উজ্জয়িনী। এই 4 স্থানেই কুম্ভ থেকে অমৃত রস পড়েছিল। কুম্ভ মেলা 3 প্রকার: পূর্ণকুম্ভ, অর্ধকুম্ভ, মহাকুম্ভ।
পূর্ণ কুম্ভ হয় প্রতি 12 বছর অন্তর, এক একটি জায়গায় পূর্ণ কুম্ভ সম্পন্ন হয়। প্রতি 3 বছর অন্তর ওই 4টি স্থানে যে কুম্ভ সম্পন্ন হয় সেটি হল অর্ধকুম্ভ। আর 12টি পূর্ণ কুম্ভে যে কুম্ভ মেলা হয় তা মহাকুম্ভ। এই মহাকুম্ভ হয় অঙ্কের হিসেব অনুসারে। 12 বছর ইন্টু 12 বার ইকুয়াল টু 144 বছর অন্তর। প্রতি 12 বছর অন্তর কুম্ভ মেলা সম্পন্ন হয় হরিদ্বার, এলাহাবাদের প্রয়াগ, নাসিকের ত্র্যম্বকেশ্বর এবং উজ্জয়িনী, এই 4 পবিত্র স্থানে। এই 4 স্থানের কোনো না কোনো স্থানে অনুষ্ঠিত হয় অর্ধকুম্ভ। প্রতি 144 বছর অন্তর প্রয়াগে সম্পূর্ণ হয় মহাকুম্ভ। তিনটি গ্রহ সূর্য, চন্দ্র, বৃহস্পতি বিশেষ সংযোগকালে বিশেষ রাশিতে অবস্থান করলে তবেই কুম্ভযোগ সূচিত হয়। কুম্ভ মেলায় অসংখ্য মহাপুরুষ, সিদ্ধপুরুষ, সাধু সন্ন্যাসীদের মহাসংযোগ স্থাপনের মধ্য দিয়ে হিন্দু ধর্মের সকল সম্প্রদায়কে একই ছাতার তলায় এনে সনাতন হিন্দু ধর্মের পুনঃপ্রবর্তক শিবাবতার আচার্য শঙ্কর এই অমৃতময় কুম্ভ মেলারূপী হিন্দু ধর্মের এই ধর্মযজ্ঞের পরিচালনা করে নবরূপ ধারণ করেন। ধর্ম, ঈশ্বর এবং ভক্তির বাইরেও কুম্ভ জীবন সুধায় পরিপূর্ণ। তবে সাধারণ মানুষের বিশ্বাস, কুম্ভে যেতে পারলেই পুণ্য সঞ্চয়, তিথি নক্ষত্র মেনে স্নান করলে পাপ ক্ষয় ও মুক্তি। ব্রাহ্মণ্য ভাবধারা থেকে প্রভাবিত ধারণায় স্বর্গের কথা আছে। পুণ্যকে যেখানে স্বর্গের সোপান বলা হয়েছে, সেই পুরাকাল থেকে শুরু করে এখনো পর্যন্ত এদেশের হিন্দু ধর্মবিশ্বাসী মানুষের জীবনযাপন পুরাণ ও মহাকাব্যের উপদেশে গভীরভাবে প্রভাবিত। বেদ, বেদান্ত, দর্শন কিংবা শাস্ত্রের উচ্চ মার্গের আলোচনা এখানে বিশেষ স্থান পায় না। তার সীমা বাঁধা আছে উচ্চ বর্ণের এক ছোট অংশের মধ্যে। কিন্তু ধর্মের জন্যই ধর্মাচরণ করার মধ্যে কি ধর্মের কোনো ব্যর্থতা থাকে না? একথা আমার নয়, মহাভারতের বনপর্বে ভীম এই প্রশ্ন করেছিলেন যুধিষ্ঠিরকে। পুণ্যলাভের আশায় যারা কুম্ভে যান তাদের ভাবনা অবশ্য একতারে বাঁধা, শুধু পুণ্যার্জনের রকম ফের ঘটে যায় সেখানে। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।